নিউ করিমগঞ্জ স্টেশনে রুটিন চেকিংয়ে বড় সাফল্য। রানী কমলাপতি স্পেশাল ট্রেন থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ গাঁজা। সাধারণ কোচে গাঁজা পাচার, আটক মহিলা সহ মোট তিনজন। আরপিএফ এবং রেল পুলিশের যৌথ অভিযানে মাদক উদ্ধার। এনডিপিএস আইনে মামলা, আইনি প্রক্রিয়া শুরু। নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশনে রুটিন চেকিং চলাকালীন একটি বড় সাফল্য পেল রেল পুলিশ এবং আরপিএফ। স্টেশন এলাকায় কর্মরত রেলওয়ে স্টাফ এবং আরপিএফ কর্মীদের নিয়ে এসআই নির্মল কুমার দাসের নেতৃত্বে পরিচালিত হয় এই যৌথ অভিযান। রুটিন তল্লাশির অংশ হিসাবে 01666 নম্বরের রানী কমলাপতি স্পেশাল ট্রেনের সাধারণ কোচে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় সাধারণ কোচের WC 124607-এ তিনজন যাত্রীর গতিবিধি সন্দেহজনক মনে হলে তাদের দেহ ও লাগেজ পরীক্ষা করা হয়। তল্লাশিতে উদ্ধার করা হয়েছে মোট 10 কিলো 350 গ্রাম সন্দেহজনক গাঁজা। ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করা হয়েছে। আটকরা হলেন 44 বছর বয়সের মাজানু বানভাসী, যার বাড়ি উত্তরপ্রদেশের গাজীপুরে, 25 বছরের মমতা দেবী, যার বাড়ি বিহারের সাহারসাতে, 30 বছরের সরিতা দেবী, যার বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতদের কাছ থেকে গাঁজা পাচারের বিষয়ে সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। ঘটনার পরপরই এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী সমস্ত আইনগত প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করা হয়। রেল পুলিশ সূত্রে জানানো হয়েছে, উদ্ধার হওয়া মাদকদ্রব্য বাজেয়াপ্ত করা হয়েছে এবং ধৃত তিনজনের বিরুদ্ধে এনডিপিএস আইনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মাদক পাচারের পেছনে আরও কেউ জড়িত আছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু হয়েছে। রেলপথে এভাবে মাদক পাচার রুখতে এই ধরনের যৌথ অভিযান আগামী দিনেও আরও জোরদার করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
अपना अपना सामान ले लो। साइड हो जाओ, थोड़ा साइड हो जाओ, रुको। रुको, रुको, थोड़ा रुको। किस साइड से बाहर निकल गया? इस साइड में आ जाओ। इस तरफ आओ।
कौन है सामने?